অঙ্ক উম, করব। তো বলছে যে একটি পার্কে লাল রঙের বাতি, পার্কে লাল রঙের বাতি আছে, হলুদ রঙের বাতি এবং সবুজ রঙের বাতি আছে। বাতিগুলো এক একটা এক একটা সময় পর পর জ্বলে। যে লাল রঙের বাতিটা ত্রিশ মিনিট পর পর জ্বলে, এই লাল রঙের বাতিটা ত্রিশ মিনিট পর পর জ্বলে এবং হলুদ রঙের বাতিটা ছত্রিশ মিনিট পর পর জ্বলে। আবার সবুজ রঙের আরেকটা বাতি আছে, সেটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর পর জ্বলে। তিন ধরনের বাতি তিনটা সময় পর পর জ্বলে। তো প্রথম একসাথে জ্বলার পর বাতিগুলো প্রথম একসাথে জ্বলছে, হ্যাঁ, জ্বলার পর বাতিগুলো কতক্ষণ পর পুনরায় একসাথে জ্বলবে? কতক্ষণ পর পুনরায় একসাথে জ্বলবে? পুনরায় একসাথে জ্বলবে। তো আমরা আহ, কিছু কথা দেখলে আমরা বুঝতে পারি যে এগুলাকে লসাগু করতে হবে। কারণ হচ্ছে পুনরায় থাকবে এবং একসাথে জ্বলবে, এই কথাগুলো থাকলে আমরা এটাকে অবশ্যই লসাগু করতে হবে। তো আমরা কীভাবে লিখব? বাতিগুলো কতক্ষণ পর পুনরায় একসাথে জ্বলবে? তো আমাদের সমা- সাজানোটা হবে এরকম। ক নাম্বার, যে আমরা লিখব ত্রিশ, ছত্রিশ ও পঁয়তাল্লিশের লসাগু যত হবে ততক্ষণ, যত হবে ততক্ষণ বা তত সময় পর আমরা লিখতে পারি, তত সময় পর বাতিগুলো পুনরায় একসাথে জ্বলবে, একসাথে জ্বলবে। তো আমরা লসাগু করব ত্রিশ, ছত্রিশ এবং পঁয়তাল্লিশ। আমরা দেখতেছি প্রথম মৌলিক সংখ্যা দুই দিয়ে কিন্তু ভাগ করা যায় দুইটাকে। দুই ভাগ করি, পনেরো দুগুণে তিরিশ, আঠারো দুগুণে ছত্রিশ। এরপর কি আছে? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ভাগ করা যায় না, তাহলে পঁয়তাল্লিশ হুবহু নিচে নামবে। ঠিক আছে। এরপর আবার দেখি কি দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে কিন্তু করা যায় না। এরপর আমরা তিন দিয়ে দেখব, তিন দিয়ে কিন্তু করা যায়। তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন পনেরো পঁয়তাল্লিশ। তো এবার আর কি করা যায়? এবার এবার তিন দিয়ে যায়, তিন দিয়ে যায়, হ্যাঁ তিন দিয়ে যায়। তিন পাঁচ দিয়ে করা যায় না, পাঁচ গুণ হবে, তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো। এবার কিন্তু আর তিন দিয়ে যাচ্ছে না, পাঁচ দিয়ে।
পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ। তাহলে এখানে আমরা লসাগু পেলাম, সুতরাং লসাগু সংখ্যাগুলোর লসাগু কত আসবে? ত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ লসাগু আসবে হচ্ছে দুই। এই যে বাম পাশের গুলা গুণ করব এবং নিচের গুলা গুণ করব, গুণ করলে আমরা লসাগু পেয়ে যাবো দুই তিন গুণে ছয়, আমরা গুণ করলে পাবো দুই তিন তিন, আহ দুই কত কত পেলাম? দুই তিন তিন আর হচ্ছে পাঁচ গুণ দুই। হ্যাঁ, তো লসাগু আসে একশো আশি, একশো আশি। তাহলে আমরা বুঝে গেলাম যেহেতু আহ, মিনিট, এই সংখ্যাগুলো মিনিট ছিল তিরিশ, চৌত্রিশ, পঁয়তাল্লিশ, সুতরাং একশো আশি মিনিট পর বাতিগুলো পুরো একসাথে জ্বলবে। তাহলে আমরা লিখব সুতরাং একশো আশি মিনিট আহ, পর, একশো আশি মিনিট বা আমরা একশো আশি মিনিটকে আমরা কি লিখতে পারি? কিন্তু ষাট মিনিটে এক ঘন্টা, সুতরাং ষাট মিনিটে এক ঘন্টা, সুতরাং আমরা লিখতে পারি এক মিনিটে ষাট ভাগের এক ঘন্টা। এবং এখানে কত মিনিট পাইছি? একশো আশি মিনিট। তাহলে একশো আশি মিনিটে হবে একশো আশি কাটাকাটি করলে তিন ছয় আঠারো, ঠিক আছে? তাহলে তিন ঘন্টা পর পুনরায়, যেহেতু মিনিটকে ঘন্টা, ষাট মিনিটের উপরে থাকবে তখন সেটাকে আমরা ঘন্টা লিখে দিব, ঠিক আছে? তাহলে একশো আশি মিনিট বা তিন ঘন্টা পর পর বাতিগুলো বাতিগুলো পুনরায় একসাথে জ্বলবে, বাতিগুলো পুনরায় একসাথে জ্বলবে। তো আমরা কয়ের সমাধান পেয়ে গেছি। খ ঠিক একইভাবে করতে হবে। এখানে বলছে যে লাল রঙের যে বাতিটা আছে, লাল রঙের যে বাতিটা আছে সেটা তিরিশ মিনিটের জায়গায় যদি চব্বিশ মিনিট পর পর জ্বলে, ত্রিশ মিনিটের জায়গায় যদি চব্বিশ মিনিট পর পর জ্বলে, তাহলে বাতিগুলো কখন একসাথে আহ, একসাথে জ্বলার পর কখন মানে কত মিনিট পর পুনরায় আবার একসাথে জ্বলবে। তো এই ক্ষেত্রে আমরা যেটা করব, আমরা এখানে যে ত্রিশ বসিয়েছিলাম খ সমাধান করতে গিয়ে, সেই ত্রিশের জায়গায় আমরা বসাবো হচ্ছে এইভাবে আমরা বসাবো চব্বিশ, চব্বিশ ত্রিশের জায়গায় আমরা চব্বিশ বসাবো, যেহেতু ত্রিশ মিনিট পর পর না চেঞ্জ চেঞ্জ করে বলছে চব্বিশ মিনিট পর পর যদি জ্বলে তখন কতক্ষণ পর বাতিগুলো একসাথে জ্বলবে। তখন এটা বের করার জন্য আমরা লাল বাতির জন্য চব্বিশ নিব, এরপর হলুদ বাতি ছত্রিশ, সবুজ বাতির জন্য পঁয়তাল্লিশ নিব। তারপর আমরা লসাগু এই একইভাবে বের করব। বের করার পর আমাদের যে লসাগু আসবে সেটাই হবে আমাদের আনসার।